নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। তো আজকে একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে ভিরিঙ্গি। তো ভিরিঙ্গিতে একটা অত্যন্ত প্রাচীন কালী মন্দির রয়েছে। তো সেই কালী মন্দিরটা অনেক দিন ধরে আমার দেখার ইচ্ছে ছিল, মায়ের অনেক লীলা শুনেছি। তো আজকে ভাবছি সেখানেই যাব, যেহেতু আমি আমার বান্ধবীর বাড়ি এসেছি, তাই ভাবলাম ভিরিঙ্গি কালী মন্দিরে গিয়ে একবার পুজো দিয়ে আসা যেতেই পারে, একদম এখান থেকে খুবই কাছে, তো ওই জন্যই যাবো ভাবছি। তো আমি যেহেতু আসানসোলের খুব কাছে রয়েছি, তা ভাবলাম একবার ভিরিঙ্গি কালী মন্দির থেকে ঘুরে আসি। তো অবশ্যই আপনাদেরকে নিয়ে যাব। আর এটা হচ্ছে আসানসোল রোডে, দুর্গাপুর থেকে আসানসোল রোডে রয়েছে এই মন্দির। দুর্গাপুর থেকে খুব কাছে, দুর্গাপুরের বেনাচিতির একদমই কাছে রয়েছে ভিরিঙ্গিতে ভিরিঙ্গি কালী মন্দির। তো চলুন আপনাদেরকে সাথে করে নিয়ে যাই এবং আমিও আজকে ঘুরে দেখবো পুরো মন্দিরটা কেমন। তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। আমরা আমরা এখন যাচ্ছি আসানসোলের দিক থেকে দুর্গাপুরের দিকে। হ্যাঁ, তো আসানসোলের দিক থেকে দুর্গাপুরের দিকে যেহেতু যাচ্ছি, তো আমরা মিনি বাস ধরবো। মিনি বাস ধরলে আমরা একদম ভিরিঙ্গি কালী মন্দিরের সামনেই নামতে পারবো। আর এই যে আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি, কুর্তির সাথে জ্যাকেট,
বোঝা যাবে না কে বেস্ট ফ্রেন্ড দিদি না আমি।
তো আমি যেহেতু আমার বেস্ট ফ্রেন্ডের বাড়িতে এসেছি, এখান থেকে অনেক কিছু ঘুরবার জায়গা রয়েছে। তো আজকে সেই ঘুরবার জায়গার মধ্যে পড়েছে ভিরিঙ্গি কালী মন্দির।
বড় বাসে করেও আপনারা যেতে পারবেন, কিন্তু আপনাদেরকে বেনাচিতির বাস ধরতে হবে। তো চলুন, এদিকে চলে যাচ্ছে বেনাচিতি, আর আমি রয়েছি মন্দিরের একদম সামনে। এই হচ্ছে মন্দির, আর আমরা যেদিক থেকে এলাম সেটা হচ্ছে এই দিকে। তো আমরা কিন্তু একদম মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছি। অপেক্ষা না করে এবার চলুন মন্দিরের ভেতরে যাওয়া যাক। পশ্চিমবঙ্গের শিল্পনগরী হলো দুর্গাপুর, আর এখানেই রয়েছে জাগ্রত ভিরিঙ্গি শ্মশান কালী মন্দির। সিপাহী বিদ্রোহেরও আগে প্রতিষ্ঠিত এই ভিরিঙ্গি কালী মন্দিরের মা কিন্তু সদা জাগ্রত। দেশের নানা প্রান্ত তো বটেই, এছাড়াও বিদেশ থেকে ভক্তরা এই মন্দিরে আসেন। মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, জুতোগুলোকে এক সাইডে খুলে দিলাম এবং ভেতরে ঢোকার পরেই দেখতে পাবেন এরকম প্রচুর দোকান থাকবে, যেখান থেকে কিন্তু পুজোর সামগ্রী আপনারা কিনতে পারবেন। ওই যে দেখুন দূরে রয়েছে মন্দির, আর আমরা কিন্তু আগে এখান থেকে একটা ডালি কিনে নিচ্ছি। এখানে পঞ্চাশ টাকা থেকে ডালি শুরু রয়েছে, যেখানে আলতা, সিঁদুর, ধূপ, ফুল, মিষ্টি অনেক কিছু রয়েছে। আমরা এখানে একটা শাড়িও নিয়ে নিলাম মায়ের জন্য। তো এই ডালিটার দাম আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি চারশো টাকা নিল।
বাংলার বারোশো নিরানব্বই অর্থাৎ ইংরেজির আঠেরোশো বাহান্ন সিপাহী বিদ্রোহের ঠিক পাঁচ বছর আগে তৈরি হয়েছিল এই মন্দির। মন্দিরে ঢোকার মুখেই সামনে রয়েছে পঞ্চশূল। প্রত্যেক বছর মায়ের বাৎসরিক পূজায় মায়ের মূর্তি যখন বেদি থেকে নামানো হয় এবং নতুন মূর্তি প্রতিষ্ঠা করা হয়, তখন এই পঞ্চশূল কেঁপে ওঠে। তখন বলা হয় মা স্বয়ং সেখানে বিরাজ করেন। সিপাহী বিদ্রোহের পর শতাব্দী পেরিয়েছে, কিন্তু এই মন্দির থেকে ভক্তদের বিশ্বাস এক চুলও কমেনি। কথায় আছে এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন সিদ্ধপুরুষ তান্ত্রিক শ্রী অক্ষয় কুমার রায়। মন্দিরটি একটি সমাধি ক্ষেত্রের উপর নির্মিত। প্রত্যেক দিন ভোরবেলা থেকেই এই মন্দিরের পুজো শুরু হয়ে যায়, তাই ভক্তেরা যখনই যান না কেন এই মন্দিরে কিন্তু পুজো দিয়েই বাড়ি ফিরতে পারেন। ভক্তদের দাবি এই মন্দিরে এসে কিছু প্রার্থনা করলে তা নাকি পূরণ হয়। শ্মশানকালী মন্দির হলেও এখানে কোনো অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয় না, কারণ এখানকার দেবী কমলা স্বরূপা। মায়ের পুরো নাম কলই জাগর্তী কালিকা। আমরা পৌঁছেছিলাম ওই সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে। এসেই দেখুন মায়ের পুজোটাও কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি হয়ে গেল এবং এখান থেকে মাকে প্রণাম করে একটু ফুল নিয়ে মাথায় একটু মায়ের তিলক পরে নিলাম। বছরভর এই মন্দিরে নিত্য পুজো চললেও অগ্রহায়ণ মাসের অমাবস্যা তিথিতে এই মন্দিরের বাৎসরিক পুজো সম্পন্ন হয়। আর সেই রাতে শহরের বিভিন্ন জায়গা থেকে, এমনকি অনেক দূর দূর থেকেও মানুষ ছুটে আসেন এই মন্দিরের অপূর্ব লীলা দেখবে বলে। দুর্গাপুরের বেনাচিতি বাজারের এই মন্দিরের বিপুল ভক্ত সমাগমের ফলে পশ্চিমবঙ্গের এটি একটি অন্যতম পীঠস্থানেও কিন্তু পরিণত হয়েছে। মন্দিরের দরজার ঠিক ওপরেই সাধনতন্ত্রের একটি যন্ত্র আঁকা রয়েছে। মন্দিরের গর্ভগৃহের বাইরে রয়েছে বিভিন্ন সাধু মহাত্মার ছবি দিয়ে পুরো মন্দিরটা সুন্দর করে সাজানো। মন্দিরের দরজার দুই পাশে রয়েছে সাধনতন্ত্রের বিভিন্ন তথ্য, সেগুলি চিত্রাকারে পরিবেশিত রয়েছে। মন্দিরের একদম সামনেই রয়েছে বলির হাঁড়িকাঠ। প্রত্যেক অমাবস্যায় এখানে জাঁকজমকভাবে পুজো করা হয়। তন্ত্র সাধক নাগা সন্ন্যাসী তুলসীদাস গোসাই ছিলেন শ্রী অক্ষয় কুমার রায়ের মন্ত্রতন্ত্রের দীক্ষাগুরু। তারই নির্দেশে গ্রামের নির্জন শ্মশান ভূমিতে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মহাসাধক অক্ষয় কুমার রায়। আগে ছিল এই মন্দির তালপাতার পর্ণকুটির। অক্ষয় কুমার রায়ের পর তার ছেলে রবীন্দ্রনাথ রায় মন্দির নতুন রূপে গড়ে তোলেন।
মন্দিরের পাশেই সমাধি মন্দির রয়েছে, যেখানে শায়িত আছেন শ্রী তুলসীদাস গোসাই, শ্রী অক্ষয় কুমার রায় এবং তার সহধর্মিণী ত্রিগুণা সুন্দরী দেবী এবং মাতা কৃতার্থময়ী দেবী। তার সাথেই রয়েছে অক্ষয় কুমার রায়ের ভ্রাতা জগদীশচন্দ্র রায়, অবনীকান্ত রায়, যারা অক্ষয় কুমার রায়ের অবর্তমানে এই মন্দির সামলান। অক্ষয় কুমার রায়ের পুত্র শ্রী রবীন্দ্রনাথ রায় এবং তার স্ত্রী জয়াবতী দেবী, এদের সকলেরই পুত অস্থি এখানে সমাধিতে সংরক্ষিত আছে। মায়ের মন্দিরের একদম সামনেই রয়েছে শিবের মন্দির। আমরা মন্দিরে পুজো দিয়ে এসে বেরিয়ে প্রথমে চলে এসেছি শিবের মন্দিরে। এখানে আমরা মন্দিরে আগে প্রণাম করব, ধূপ দেব, তারপর বাকি মন্দিরগুলো ঘুরে দেখব, কারণ এই মন্দিরের আশেপাশে প্রচুর আরো মন্দির রয়েছে। এখানে আপনারা দেখলে বুঝতে পারবেন শিবের মাথায় ওপরে যে কলসিটি বাঁধা রয়েছে সেখান থেকে অনবরত কিন্তু শিবের মাথায় জল পড়ছে। শিব মন্দিরের একদম সামনে রয়েছে সিদ্ধিদাতা গণেশের মন্দির। তার ঠিক পাশেই রয়েছে মহাকাল ভৈরব। আপনারা একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, প্রতিটি মন্দিরেই কিন্তু একটি করে ত্রিশূল রয়েছে। মহাকাল ভৈরবের পাশেই রয়েছে মা মনসার মন্দির এবং পাশাপাশি আরো অনেক ঠাকুরের মূর্তি এখানে রয়েছে, যেমন রয়েছে বজরংবলী, মা তারার চরণ, এই সমস্ত কিছু।
আমি ভাবছি ওরা কি খাচ্ছে।
এখানে রয়েছে বাবা নাগেশ্বর মহাদেব এবং তার সাথে রয়েছে মা গঙ্গার অধিষ্ঠান। অন্নপ্রাশন, বিয়েবাড়ি, এছাড়াও শ্রাদ্ধের মতো আচার অনুষ্ঠানও এখানে পালন করা হয়। ভক্তদের থাকার জন্য এখানে কিন্তু মন্দিরের নিজস্ব অতিথি নিবাসও রয়েছে, সেখানে থেকেও এইসব অনুষ্ঠান পালন করা যায়। এখানে মন্দির চত্বরে আরো একটি মন্দির রয়েছে, এটা হলো অন্নপূর্ণা মায়ের মন্দির। যে মন্দির কিন্তু এখন বন্ধ রয়েছে, তাই আপনাদেরকে ঢুকে আমি দেখাতে পারলাম না। মন্দিরের বাইরে থেকে একটুখানি যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম।
এই মন্দিরের প্রাঙ্গণের বিশাল চত্বরে বিপত্তারিণী পুজো থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের পূজা পাঠও চলতে থাকে। এখানে রয়েছে নাট মন্দির এবং তার পাশেই রয়েছে রান্নাশাল। বছরের বিভিন্ন সময় এই রান্নাশালে কিন্তু রান্না করা হয় এবং বহু বহু দর্শনার্থী ভক্তেরা কিন্তু এখানে খাওয়া দাওয়া করেন। মন্দিরের মধ্যে আরো একটি গেট রয়েছে, যে গেট দিয়ে গ্রামবাসীরা যাতায়াত করেন। মন্দিরের ঠিক পাশেই রয়েছে একটি বাঁধ, এটিকে কুমোর বাঁধ বলা হয়। এই কুমোর বাঁধে মন্দিরের যে পুরনো মূর্তি রয়েছে সেটিকে বিসর্জন দেওয়া হয়, সেজন্য দুর্গাপুরের মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে এই ঘাটটি বাঁধিয়েও দেওয়া হয়েছে। আমি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই আপনারা যদি কেউ এর বাইরেও কিছু জেনে থাকেন আমাকে কমেন্ট করতে যেন ভুলবেন না। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা এবং লাইক দিয়ে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা!